মূলত এগুলো হচ্ছে বাড়ি কচু লতিরাজ এক, এটা হচ্ছে যশোরের লতিরাজ কচু। মূলত এর আগে আমরা নাটোরের লতিরাজ কচু লাগিয়েছিলাম। তো নাটোরের লতিরাজ কচু মোটামুটি ভালো ছিল। তো আমরা যে একটু চাচ্ছি যে আরেকটা নতুন জাত নিয়ে আসতে, আমরা সবসময় নতুন নতুন জাত নিয়ে কাজ করি। তো এই যশোরের লতিরাজ কচুর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা নাটোরের লতিরাজ কচুর থেকে বেশি আপনারা হচ্ছে ইয়ে মানে লতি দেয়, এবং এটার লতি এবং কাঠ দুইটাই বিক্রি করা যায় বাজারে। এবং এটার লতির স্বাদও ভালো এবং কাঠ মানে যেটা কাঠ আপনার আহ তরকারিতে খাওয়া হয়, তো এটার স্বাদও অনেক ভালো। তো এবং এটা প্রচুর সিদ্ধ হয় কাঠগুলো। তো লতিরাজ কচু আপনার লাগানোর পূর্বে অনেকগুলো ধাপ আছে, সেই ধাপগুলো যদি আপনি ফুল ফুল ফিল আপ না করেন তাহলে অবশ্যই আপনি লসের সম্মুখীন হবেন। আমরা গতকাল এই লতিরাজ কচুর চারাগুলো সংগ্রহ করেছি। তো আমাদের একটা ছোট একটা পুকুর ছিল যেখানে আমরা পাঙ্গাস চাষ করেছিলাম, মূলত সেখানেই আমরা এই চারাটা লাগাবো এবং আরো এক বিঘাতে লাগানোর প্রস্তুতি চলতেছে যেহেতু। এবং এই লতিরাজ কচুর চারাটা আপনারা আগামীতে আমাদের কাছ থেকে পাবেন, এই বছর আমাদের কাছ থেকে পাবেন না। তো আমরা সবগুলো লতিরাজ কচুতে আপনার ছত্রাকনাশক দিয়ে গতকাল রাতেই রেখে দিয়েছিলাম। তো এখন আপনাদেরকে দেখাবো যে এই যে একটু কাছের দিকে আসো, এত দূরে কেন? এই যে এই চারার দিকে যে যে আপনার যে লতিগুলো আছে এগুলো রাখা যাবে না। দেখেন এই লতিগুলো সুন্দর করে এরকম ধারাল কাঁচি দিয়ে আপনার কেটে দিতে হবে। এক কথায় এখানে যে পুরাতন যে শিকড় সেগুলো কোনোটাই রাখা যাবে না, কারণ এই পুরাতন শিকড় থেকে আপনার কখনোই এই কাঙ্ক্ষিত একটা রেজাল্ট পাবেন না। তারপরে মিনিমাম ধরেন এক ফিট, এই কাঁচিটা এক ফিট আছে, তো মিনিমাম আমরা এক ফিট ডিস্টেন্সে এই চারাটা কেটে দিব। এই যে তো লাগানোর জন্য একটা পারফেক্ট চারা। এই পদ্ধতিতে আপনারা যদি লতিরাজ কচু লাগান তাহলে অবশ্যই দেখেন এই চারাগুলো, এই যে এত বড় একটা লতি, মানে কত বড় একটা লতি, মানে এটা মিনিমাম এক হাতেরও বেশি হবে লতিটা। আমরা এটাও কেটে দিব। তো এইভাবে আমরা এটা কেটে দিব এবং এই গোড়ার অংশ যে ইয়েটা আছে এটা আমরা কেটে দিব। এই পদ্ধতিতে যদি আপনারা সবগুলো এইভাবে কাটার পরে দশ পনেরোটা একসাথে ধরার পরে আপনার এই পাশে মাথা কেটে কেটে দিতে হবে, তাহলে আপনি লাভবান হবেন।
মাথা কত হলো? এই এই
ভাই ভিডিও করতেছি ভাই।
ও আমাকে আমাকে ভাই।
তো এই এই পাশে হচ্ছে সবগুলো মাথা নেওয়ার পরে এই যে এখানে আপনার মাথাগুলো সুন্দরভাবে কেটে দিতে হবে। এই পদ্ধতিতে যদি আপনারা লতিরাজ কচু রোপণ করেন তাহলে অবশ্যই এই যে নিচের দিকে যতগুলো শিকড় আছে সবগুলো শিকড় আপনার সুন্দর করে কাঁচির সাহায্যে কেটে দিতে হবে।
কারণ এগুলো হচ্ছে বৃদ্ধ শিকড়, এগুলো থেকে আপনার নতুন করে এগুলো মাটিতে যাবে না। এগুলো যখন কেটে দিবেন তখন এখান থেকে আপনার আরো নতুন শিকড় যে উৎপন্ন হবে, এতে করে আপনি লতির বিয়ারিংটা ভালো পাবেন। তো আপনারা আমাদের সাথে থাকবেন, স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথে। আমরা কিভাবে লতি চাষ করি এবং ধান চাষের থেকে লতি চাষ আমার কাছে বেশি মানে ক্রিটিক্যাল মনে হয় এই কারণে যে এই লতিরাজ কচুতে ভাই প্রচুর রোগের আক্রমণ হয়। তো এই এগুলো যদি আপনারা প্রাথমিক পর্যায়ে যদি দমন না করতে পারেন তাহলে অবশ্যই আপনি লতিরাজ কচু চাষে লসের সম্মুখীন হবেন। তো এইভাবে আপনারা কেটে নেবেন। এই যে আমাদের প্রত্যেকটা চারাতেই আপনার লতি আছে। একটু আপনাদের ফাইনাল লুকটা একটু দেখাই যে কাটার পরে কেমন হলো আর কি। একটা ভিডিও আপনারা এত সময় ধরে দেখবেন, দেখে যদি আসলে কোনো শিক্ষণীয় কিছু না পান তাহলে এটা আসলেই দুঃখজনক বিষয়। এই যে আমাদের এই যে কাঙ্ক্ষিত চারা, আমরা যদি আরো চেষ্টা করি একটু সুন্দর করে কেটে দেখাই। এই যে আপনারা সবসময় চেষ্টা করেন পাঁচ দশটা বিশটা একসাথে এইভাবে কাটার। এই যে ফাইনাল লুক আমাদের, এবং আপনাদেরকে দেখাই এই যে এইভাবে যদি আপনারা <clears throat> লতিরাজ আপনার সবচেয়ে বেশি ভালো হয় এই ছত্রাকনাশকটা হচ্ছে, আমরা যেহেতু গতকাল রাতে দিয়েছিলাম, যেহেতু আমাদের হাতের সময় খুবই কম, আজকে হচ্ছে ডিসেম্বরের ছয় তারিখ, তো লতিরাজ কচু লাগাইতে হলে মিনিমাম নভেম্বরের হচ্ছে দশ থেকে পনেরো তারিখের মধ্যে লাগাইতে হবে। এবং সবসময় চিন্তা করতে হবে যে রমজান টার্গেট করে লতি কচু লাগাইতে হবে। রমজানের মিনিমাম চার মাস আগে লতিরাজ কচু লাগাইতে হবে, তাহলে আপনি কাঙ্ক্ষিত একটা দাম পাবেন। তো যেহেতু আমরা এটা লেটে লাগাইতেছি, কারণ এখান থেকে আমরা চারা উৎপাদন করব এবং ইনশাল্লাহ সামনে বছর এটা বড় পরিসরে করব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এই পদ্ধতিতে আপনারা যদি লতিরাজ কচু লাগান এবং যদি যেগুলো শিডিউল স্প্রে আছে সেগুলো যদি মেনটেন করেন ইনশাল্লাহ আপনি সফল হবেনই। এবং আমি বিশ্বাস করি সৃষ্টিকর্তা যা করে মানুষের মঙ্গলের জন্যই করে। তো সবসময় যে চাষি করেন না করেন না কেন, যদি লস খান ভাই মেনে নিবেন যে সৃষ্টিকর্তা আপনার মঙ্গলের জন্যই করছে। এই যে আমরা আসলে এই পুকুরটাই লাগাবো। এই যে আমরা এখানে পাঙ্গাস চাষ করেছিলাম, মোটামুটি পাঙ্গাসে একটা লাভ করে করেছি, তবে খুব বেশি করতে পারি নাই, কারণ প্রথমবার অনেক কিছু শেখার আছে। এই যে এখানে আমরা লাগাবো সুন্দর করে। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদের আগামীতে আরো তথ্য ভিডিও বানাবো আপনাদের জন্য শুধু। আসসালামু আলাইকুম।